সৈদান ইয়াকুব আলাইসাল্লাম নিজ হাতে এই মসজিদুল আকসার পুনর্নির্মাণ করেছিলেন ঘটনাটি ছিল এমন সৈদান ইয়াকুব আলাইস্লাম যখন কানায়ন থেকে যৌবন বয়সে যুবক অবস্থায় ওনার মামার এলাকা হাররানে যেতে চাইলেন তখন সফর যখন শুরু করলেন প্রতিমধ্যে এক জায়গায় রাত্রি হয়ে গেল তিনি সেখানে একটি পাথরের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়লেন এবং ঘুমে তিনি চমৎকার একটি স্বপ্ন দেখলেন এই পুরো স্বপ্নের বিবরণ বিভিন্ন ইসরায়েলি বর্ণনাতে এসেছে যে তিনি স্বপ্নে দেখলেন আকাশ থেকে ফেরেশ তারা উঠানামা করছে আল্লাহ তালা ওনাকে নবী হিসেবে অ্যাপয়েন্ট করছেন প্রত্যাদেশ করছেন আর জানাচ্ছেন যে হে আকুব আমি নেয়া দিয়ে তোমার জীবনকে ধন্য করব তোমাকে অনেক সন্তান সন্ততি দেব তোমার জুরিয়া তোমার বংশধর তারা গোটা বিশ্ব ছড়িয়ে পড়বে এবং তোমার বংশধরদেরকে আমি এই ল্যান্ডের মালিক বানাবো সৈদানা ইয়াকুব আকুব আল্লাহ চমৎকার স্বপ্নটি দেখে তিনি ঘুম থেকে জাগলেন ঘুম থেকে জেগে উনি অত্যন্ত খুশি মনে একটি মানত করলেন তিনি নিয়ত করলেন যে এই জায়গাটিতে আমি একটি আল্লাহর ঘর বানাবো একটি খানা বানাবো এটা নাম তিনি দিতে চাইলেন বাইতু ইল মানে বাইতুল্লাহ আল্লাহর ঘর যেখানে লোকজন আল্লাহ আল্লাহতালার এবাদত করবে তিনি মানত করলেন যে এখানে একটি আল্লাহর ঘর বানাবো পাশাপাশি আল্লাহ তালা আমাকে যে রিজিক দিবে যে রুজি দিবে তা থেকে আমি ওয়ান টেন্স অর্থাৎ এক দশমাংশ আল্লাহতাল্লা রাস্তায় দান করব যদি হাররান থেকে আমি আবার আমার ভূখণ্ড আমার জন্মস্থান কানা আনে সালামতে কখনো ফিরে আসতে পারে আমি এই কাজ দুটি করব। এবং তিনি যেই প্রতিশ্রুতি আল্লাহ তালাকে দিয়েছেন তিনি সেটাই করেছিলেন তিনি এই জায়গা থেকে প্রস্থান করবার সময় এই জায়গাটিকে এই লোকেশনটিকে যাতে তিনি ভুলে না যান তিনি পাথরের মধ্যে এক ধরনের চিহ্ন দিয়ে গেলেন এবং প্রায় বিশ বছর পরে তিনি যখন হাররান থেকে আবার আল্লাহ তালে সেখানে আনে ফিরে আসলেন তিনি তার মানত পূর্ণ করলেন তিনি ঠিক ওই জায়গাটিতে যে পাথরের মধ্যে যে তিনি চিহ্ন বা দাগ দিয়ে এসেছিলেন সেই দাগটি তিনি খুঁজে পেলেন এবং সেখানেই তিনি একটি মসজিদ নির্মাণ করলেন আর এই মসজিদটি হচ্ছে মূলত বাইতুল মকদাস বা মসজিদুল আকসা ইয়াকুব ইসলামের এই পুনর্নির্মাণের প্রায় এক হাজার বছর পর সাইদানা সুলাইমান আল এই মসজিদুল আকসা আবার পুনর্নির্মাণ করেন এবং আজও ইতিহাসের বা কালের সাক্ষী হয়ে এই মসজিদুল আকসা বা পবিত্র মসজিদ আজও ফিলিস্তিনের ওই ভূখণ্ডে এটা রয়েছে এবং সই হাদিস থেকে আমরা জানতে পারি যে আল্লাহর আল্লাহ ইসলাম বলেছেন যে মসজিদুল হারাম তৈরির চল্লিশ বছর পর মসজিদুল আকসা নির্মিত হয়েছে কে নির্মাণ করেছিল এ ব্যাপারে সুস্পষ্ট কোনো তথ্য জানা যায় না বলা হয় যে সাইদান আদম আদম আলাসলাম নিজেই করেছেন অথবা আদম আলা কোনো সন্তান করেছেন কেউ কেউ বলেছেন যে পরবর্তীতে ইসাহাক আলাইসাল্লাম করেছেন এবং এই মসজিদটি নিশ্চিন্ন হয়ে যাওয়ার কারণে স্বপ্নযোগে আল্লাহ তালা প্রত্যাদেশ করার মধ্য দিয়ে সাইদানা ইয়াকুব আলাইহিসাল্লামের হাতে এই ঐতিহাসিক খানা বা আল্লাহ তালার ঘর বাইতুল মাকাদ্দাসকে আবার পুনর্নির্মাণ তিনি করেছেন যেন সুলাইমানা আলাইহিসাল্লাম উনি কিন্তু বাইতুল মকাদ্দাসকে পুনর্নির্মাণ করেছেন সুলাইমানা আলহিমাম নবীদের মধ্যে থেকে কিন্তু এই বাইতুল মকাদ্দাসকে পুনর্নির্মাণ করার রিবিল্ড করার কিন্তু এই সুযোগ তিনি লাভ করেছিলেন এবং সেখানেই আল্লাহ নবী সালাম ইসলাম এতে কাল করেছিলেন এ ব্যাপারে আল্লাহ তাল্লাহ সাবাতের সাত করছেন ফালাম্মা কবাইনা আলাহিলা উচা মা ইল্লা আলাই ঘটনাটা ছিল এমন তিনি যখন বাইতুল মোকাদ্দাস নির্মাণ করার প্ল্যান করলেন তিনি জিনদেরকে অর্ডার করলেন যে হে জিন জাতিরা তোমরা বাইতুল মোকাদ্দাসকে এই ডিজাইনে এই প্ল্যান অনুযায়ী নির্মাণ করতে শুরু করো কিন্তু অবাক করা কাণ্ড হচ্ছে ঠিক সেই মুহূর্তেই মালাকুল মাউতে সে হাজির ওনার মৃত্যু হবে তখন তিনি মুহূর্তেই আদেশ করলেন যে গ্লাস ফিটিং করা কাঁচ দিয়ে নির্মিত একটা ছোট ঘর বানাও ঘর বানানো হলো তিনি গ্লাস ফিটিং করা সেই ঘরের ভেতরে ঢুকলেন এবং একটা লাঠিতে ভর করে দাঁড়িয়ে রইলেন এবং মালাকুল মাউতকে বললেন যে জি এখন আপনি আমার রুহু কবজ করতে পারেন তো মালাকুল মাউত ইসলামের রুহু কবজ করে নিলেন সালামসলাম এনতেকাল করলেন ওনার রুহু দেহ থেকে বের হয়ে গেল কিন্তু তিনি লাঠির উপর এমনভাবে ভর করে দাঁড়িয়েছিলেন দূর থেকে জেনেরা মনে করলো যে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজ অবলোকন করছেন যেহেতু কাঁচ দিয়ে স্বচ্ছ স্ফটিক কাঁচ দিয়ে গ্লাস ফিটিং করা একটা ঘরের ভেতরে তিনি ছিলেন দূর থেকে জেনেরা মনে করছিল যে সালাম ইসলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজকে পর্যবেক্ষণ করছেন পরিদর্শন করছেন এভাবে তারা ভুল বুঝে কাজ করতে করতে বাইতুল মোকদ্দাস নির্মাণ যখন প্রায় শেষের দিকে ঠিক সে সময়ে সেদিন সোলাইমান আলি ইসলাম যে লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিল ওই পোকা এসে সে লাঠিটা খেয়ে ফেললো ঘুনে ধরে লাঠিটা যখন ভেঙে গেল উনি মাটিতে লুটিয়ে পড়লেন আল্লাহ তালা বলছেন ফালাম্মা খররা যখন তিনি ওনার মৃত দেহটা লাশটা মাটিতে লুটিয়ে পড়লো তাবাইয়ানা তিল জিন জিনদের কাছে এটা স্পষ্ট হলো যে আল্লাহ খানু ইয়া আলামুন আল মা আলা বিসুফিল আদাবিল মুহিন অর্থাৎ আমরা যদি আগে জানতাম তাহলে তো কষ্ট করা লাগতো না জেনারা ভাবলো যে তাহলে অনেক আগেই মারা গিয়েছে আমাদের সাথে তিনি কৌশল করেছেন এটা যদি আগে জানতাম তাহলে তো কষ্ট করে মসজিদ নির্মাণের কাজে আমাদেরকে আর কাজ করা লাগতো না তো ঠিক এভাবেই না সোলাইমান আলাইহ ইসালামের আহ মৃত্যুর এই বিস্ময়কর ঘটনাটি ঘটে এবং এর মধ্য দিয়ে তিনি বাইতুল মোকাদ্দাসকে পুনর্নির্মাণ করার সুযোগটিও পেয়ে যান এক লোক ছিল ফসল ক্ষেতের মালিক আরেক লোক ছিল ছাগল পালের মালিক তো ছাগল পাল যে ওই ব্যক্তির ফসল ক্ষেতের সব ফসল মাড়িয়ে ফসল খেয়ে সে সাবার করে দিয়ে এসেছে সে সে দাউদ আলাহিসাম যেহেতু কিং বিচার দিয়েছেন দাউদ ইসলাম ফায়সালা দিয়েছেন ঠিক আছে ছাগল যেহেতু তোমার ফসল ক্ষেত নষ্ট করেছে তুমি ছাগলের মালিক হয়ে যাবে ছাগলগুলো নিয়ে যাও তো বেচারা খুশি হয়ে ছাগল নিয়ে যখন ফিরছিল তখন প্রতিমধ্যে দাউদ আলাহ সন্তান সোলাইমা আল্লাহ সাথে দেখা সোলাইমাম বললেন কি ঘটনা তারা খুলে বললে এমন ঘটনা আব্বা কী ফায়সালা দিয়েছে এমন ফয়সালা দিয়েছে তখন সোলাইমান আলাইহিস্লাম বললেন আসলে আমি যদি ফয়সালা দিতাম তাহলে ভিন্নভাবে দিতাম বাবার কাছে যেয়ে বললেন বাবা আপনি ফয়সালা দিয়েছেন একরকম আমি দিতাম অন্যরকম দাউদুলাইহিসাল্লাম বললেন কি ফয়সালা দিতে তুমি শুনি সোলাইমান আলহিমাম বললেন যেহেতু ছাগল যে ফসল নষ্ট করেছে ফসলের মালিক ছাগলগুলো নিয়ে যাবে নিয়ে সে ছাগলগুলোর দুধ দোহন করে খাবে ছাগলের পশন থেকে উপকৃত হবে আর ছাগল পালের মালিককে কিছুদিনের জন্য ফসল ক্ষেত অর্পণ করা হবে সে ফসল খেতে চাষাবাদ করে ফসলকে আবার সুন্দরভাবে ছাগল সেই ফসল ক্ষেত নষ্ট করার আগে ফসল ক্ষেতের যে অবস্থা ছিল সে ফসল ক্ষেতকে যখন ওইভাবে সাজিয়ে গুছিয়ে পরিচর্যা করে ফসলগুলোকে বড় করে দিতে পারবে ঠিক তখন ছাগলের মালিক তার ছাগল নিয়ে যাবে আর ফসল ক্ষেতের মালিক তার ফসল খেত নিয়ে যাবে সেদিনা দাউদ আল্লাহ ইসলাম বলেন চমৎকার তো তোমার বিচারের রায়টি ঠিক আছে আমি আমার রায়টিকে উইথড্র করলাম বরং সোলাইমান তুমি যে বিচারে রায় দিয়েছো তোমার বিচারটাই কার্যকর করা হলো এই এতের তাফসিরে তাফসিরে কুর্তুবিতে এবং ইবনে কাসিরে এই ঘটনাটি উল্লেখ হয়েছে তাহলে এই ছোট্ট কিশোর সোলাইমান আলাইহ ইসালাম তিনি কত চমৎকারভাবে এই বিচারের রায়টি দিলেন এতে করে উভয়ই খুশি ছাগলের মালিক তিনিও খুশি যে তিনি তার আর ছাগল হারানো লাগলো না ফসল ক্ষেতকে ঠিক করে দিলেই হচ্ছে এবং ফসলের ক্ষেতের মালিক সে খুশি কারণ সে কিছুদিনের জন্য ছাগলের দুধ দহন করা এটার পশম থেকে উপকৃত হতে পারছে খুবই পক্ষে খুশি হবে আরেকটি ঘটনার উল্লেখ হয়েছে সহি বোখারিতে ছয় হাজার সাতশত উনসত্তর নম্বর হাদিসে সেখানে সেদিনা আবু হুরায় রাদ আল্লাহ তিনি বর্ণনা করেন যে একবার দাউদ আলহ ইসালামের কাছে দুজন মা আসলেন নিয়ে এসে দুজনই দাবি করতে লাগলেন এটা আমার সন্তান জিজ্ঞেস করলেন কি হয়েছে তারা বলল যে আমাদের দুজনেরই সন্তান ছিল তারও একটা ছেলে সন্তান ছিল আমারও একটা ছেলে সন্তান ছিল এবং খুবই ছোট্ট সন্তান পোষ্য হঠাৎ আমরা একসাথে ছিলাম একটা নেকড়ে এসে আমাদের একজন সন্তানকে এই নেকড়ে বাঘ নিয়ে গিয়েছে ফলে যেই বাচ্চাটা অবশিষ্ট রয়েছে দুজন মাই দাবি করতে লাগলো এটা আমার সন্তান একজন মহিলা ছিল বয়সে বড় আরেকজন ছিল ছোট বয়স্ক মহিলাটা বলে এটা আমার সন্তান তোমার সন্তানকে বাঘে খেয়েছে আর অপেক্ষাকৃত অল্প বয়স্ক নারী সেও দাবি করতে লাগলো না এটা আমার সন্তান আমার নিজের সন্তান নেকরে যে সন্তানকে নিয়ে গিয়েছে এটা তোমার সন্তান এই ঝগড়া সাইদানা দাউদ আলাহিসামের কাজ পর্যন্ত পৌঁছালো দাউদ আলাহিসাম বিস্তারিত তাদের কথা শুনে বয়স্ক মহিলার পক্ষে রায় দিলেন বললেন যে সন্তানটা সে পাবে যে নারীটা বয়স্ক এই বিচার কার্য শেষ তারা যখন বেরিয়ে আসছে সাইদানা সোলাইমান আলহ ইসলাম জিজ্ঞেস করলেন আমার পিতা কি রায় দিয়েছে তারা বলল যে এরকম রায় দিয়েছে সোলাইমান আলহ ইসলাম বললেন যে আমি এটা নতুন করে একটা ফায়সালা দিতে চাই আমি যদি বিচার করতাম অন্যভাবে করতাম কিভাবে তিনি বলতেন মা যেহেতু দুইজন সন্তান যেহেতু একজন একটা ছুরি নিয়ে আসো। আমি সন্তানের ঠিক পেট বরাবর তাকে কেটে দ্বিখণ্ডিত করে অর্ধেক অংশ এই মহিলাকে দিব অর্ধেক অংশ ওই মহিলাকে দিব এবং সোলাইমান আলি ইসলামের কথা অনুযায়ী বড় ছুরি নিয়ে আসা হলো তিনি যখন বাচ্চাটাকে দুই ভাগ করতে যাবেন ঠিক তখনই অপেক্ষাকৃত যে মেয়েটার বয়স কম তিনি চিৎকার দিয়ে উঠলেন তিনি বললেন না না এই সন্তানকে আপনি কাটবেন না আমি মিথ্যা বলেছি এটা আমার সন্তান না এটা ওই বয়স্ক মহিলার সন্তান আপনি তাকেই দিয়ে দেন সোলাইমান আলহি ইসলাম বললেন না আমার ফায়সালা হচ্ছে এই সন্তান তোমার বয়স্ক মহিলা মিথ্যা বলছে সুবাহান আল্লাহ বেহামদি তো দাউদ আল্লাহ সাল্লাম জিজ্ঞেস করলেন কিভাবে ফায়সালা তুমি দিলে সোলাইমান আল্লাহ বলেন কোন মা তিনি কখনো চাইবেন না যে তার সন্তানকে হত্যা করা হোক বরং তিনি এটা চাইবেন যে আমার সন্তান প্রয়োজনে অন্যের কাছে বড় হোক অন্যের কাছে লালিত পালিত হয়ে সে তার জীবনটাকে পাক তার জীবনটা যেন নষ্ট না হয় আমি যখন ছোট সন্তানকে করার দিয়ে কাটতে চাচ্ছিলাম বয়স্ক মহিলাটি টু শব্দটি করছে না কিন্তু অল্প বয়স্ক নারীটি সে চিৎকার দিয়ে বলেছে যে আমাকে দেয়া লাগবে না আমি মিথ্যা বলেছি বরং এই সন্তানটি তাকেই দিয়ে দেয়া হোক এভাবেই আমি বুঝতে পেরেছি সন্তানটি এই মহিলার নয় বরং অল্প বয়স্কা মহিলার সাইদানা দাউদ্দাল্লাম খুশি হলেন এবং এভাবেই রায় দেওয়া হল সামনে তাহলে দেখুন কোরআনের একটি ঘটনা এবং সহিবু খারির আরেকটি ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে ছোটবেলা থেকেই আল্লাহ নবী সোলাইমান সালাম কতটা বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন আল্লাহ তালা যে সমস্ত বিশেষ অনুগ্রহ বা নিয়ামত দিয়ে সেদিনা সোলাইমান আলহি ইসাল্লামকে ধন্য করেছিলেন তার মধ্যে প্রথম ন্যামতটি ছিল আল্লাহ তালা বাতাসকে সোলাইমান আলহ ইসলামের অনুগত করে দিয়েছিলেন তিনি যেদিকে চাইতেন আল্লাহ তালা আদেশে বাতাস ওই প্রবাহিত হতো সুরাতুল আম্বিয়ার একাশি নম্বর আয়ত আল্লাহ তালা এরশাদ করছেন বলে সুলাইমান আর রিহা আসিফাতান তেজরি বি আমরি আমি বিক্ষুব্ধ বাতাসকে সোলাইমানের জন্য অনুগত করে দিয়েছি আরে বাতাস তার আদেশে প্রবাহিত হতো সেদিনা সুলাইমান আলহিসাম যখন সাগরে জাহাজ দিয়ে ভ্রমণ করতেন আমরা জানি যে পালতোলা জাহাজ যখন বাতাস পায় তার অনুকূলে এটার গতি বেড়ে যায় এবং আল্লাহ তালা বাতাসের ঝঞ্ঝা বিক্ষুব্ধ গতিকে সুলাইমান আলহিহিসাল্লামের জাহাজকে সাগরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়ার জন্য তিনি ব্যবস্থা করে দিতেন সুরাত সাবার বারো নম্বর আয়ত আল্লাহ তালা এরসাদ করছেন ওলি সুলাইমান আর রি গদু হা শাহরুন ও আর হা অর্থাৎ আমি সুলাইমানের জন্য বাতাসকে বসীভূত করে দিয়েছি এবং এই বাতাসের সাহায্যে তিনি সকালে এক মাসের পথ সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করতে পারতেন পারতেন্লাহাদ দুই নম্বর যে নেয়ামতটি আল্লাহ তালা দিয়েছিলেন সেটি হচ্ছে সৈদানা সুলাইমান আলিহিসাম তিনি তামা গলিয়ে নরম করতে পারতেন মজার ব্যাপার হচ্ছে ওনার পিতা দাউদ আলিহিসামকে আল্লাহ তালা দিয়েছিলেন লোহা গলানোর মোয়াজা আর ওনার পুত্র সোলাইমান আলহিসালামের জন্য ছিল তামা গলানোর মোয়াজিজা আল্লাহ বলছেন তামাকে গলিয়ে গলিয়ে প্রবাহিত করেছি এটা দিয়ে সোলাইমান সালাইমান অনেক কিছু তৈরি করতে পারতেন তিন নাম্বার যে বিশেষ নিয়ামতটি আল্লাহ তালা সৈদানা সালাইমান আল্লা জন্য বরাদ্দ করেছিলেন সেটা হচ্ছে জিনদের উপর ওনার কন্ট্রোল ছিল কর্তৃত্ব ছিল নিয়ন্ত্রণ ছিল নবীদের মধ্যে কোন নবীকে আল্লাহ তালা জিনদের প্রতি এতটা কর্তৃত্ব পরায়ণ করেননি যেমনটা তিনি করেছেন সৈদিন সুলাইমান আলহিসামকে আল্লাহ তালা বলছেন অমিন আল জিন্নি মাইয়া আমল ইদনে রব্বি আল্লাহ রাদেশ জিনারা ওনার সামনে কাজ করতো যেটাই অর্ডার করতো জিনরা সেটা তামিল করত করে দিত ওমাই ইয়াসিদ মিন আন এমরিনা নদিয়ক হুমিন আদাবি সাহির আর যারা ওনার অর্ডার অমান্য করতো তাদেরকে তিনি শাস্তিও দিতেন কি কাজ করতো জিনেরা সুলাইমান আলহিসের জন্য ইয়া মালুন আলাহু মা ইয়াসা জিনেরা সোলাইমান আলহ জন্য তাই করতেন যেটা তিনি চাইতেন যেমন কি কি করতেন আল্লাহ তালা কয়েকটি উল্লেখ করেছেন এক হচ্ছে মিম্মা হারিব বড় বড় মেহরাব বানাতেন তিনি জিনদেরকে দিয়ে টাওয়ার বানাতেন গম্বুজ বানাতেন ওয়া তামাসিল বড় বড় ভাস্কর্য বানাতেন জিনদেরকে দিয়ে বড় বড় স্থাপনা বানাতেন ওয়া জিফান ইন কাল জবাব বড় বড় পানির চৌবাচ্চা বানাতেন পানির আধার যেখানে তিনি পানি প্রিজার্ভ করে রাখতেন ও কুদুরের রসিয়াত আর বড় বড় উঁচু ডেক পাতিল যেখানে বিশাল রান্নাবান্নার আয়োজন হতো এই বিশাল কর্মযজ্ঞগুলো কিন্তু কর্মযজ্ঞ সুলাইমান কিন্তু ইসলাম জিনদের দিয়ে তিনি আঞ্জাম দিতে পারতেন সুরাতুল বিরাশি রায়তে আল্লাহ এরশাদ করছেন অমিনা ওয়া আলাহু আল্লাহ আর জিন শয়তানদের মধ্য থেকে একদল আছে যাদেরকে দিয়ে তিনি আলাহু সাগরের নিচে ডুবুরি হিসেবে পাঠাতেন তারা সাগরের ভেতর যে অনেক মনি মানিক্য সিন্ধু সেচে মুক্তা নিয়ে আসত ও তাদের দিয়ে করাতেন সুরা সদের আটত্রিশ নাম্বার তিনি শয়তান জিনদেরকে দিয়ে নির্মাণ শ্রমিকের কাজ করাতেন বড় বড় টাওয়ার বড় বড় স্থাপনা বড় বড় ইমারত নির্মাণে তিনি জিনদেরকে নির্মাণ শ্রমিক হিসেবে ব্যবহার করতেন ওয়া এবং জিনদেরকে ডুবুরিদের মতো কাজে লাগাতেন সাবমেরিন হিসেবে জিনদেরকে কাজে লাগাতেন তাদেরকে বলতেন যে সাগরের নিচে ডুব দিয়ে বিশাল বড় সাগরে মহাসাগরে যে এই জিনিসগুলো নিয়ে আস এবং তারা মুহূর্তের মধ্যে সেগুলো করে দিতরিনাফিল আসফাদ এবং যারা সোলাইমান আলী ইসলামের আদেশ অমান্য করতো তাদেরকে তিনি শিকল দিবন্দী করে রাখতেন এভাবে তিনি জিনদেরকে অবাধ্য জিনদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা অর্জন করেন